এবং সংসার, সন্তান, সংসার, সন্তান এবং কর্মজায়গা, এটা আসলে ব্যালেন্সিং এমনিই হয়ে যায়। এটা।
আজকের ব্রেকিং নিউজ, লুকিয়ে সংসার করছি, শাকিব আমাকে ডায়মন্ড উপহার দেয়। দেখুন একই বলছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। এবার একটি হীরের দোকান উদ্বোধন করতে এসেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, যেখানে এসে একটি সংবাদ মাধ্যমকে নিজে মুখে জানিয়েছেন, আমরা লুকিয়ে সংসার করছি, তবে এই সম্পর্কটাকে আমরা ব্যালেন্স করতে জানি দুজনই দুজনই দুজনার কর্মক্ষেত্র থেকে আমরা সবাই ব্যস্ত, তারপরও সন্তানকে যথাসময়ে আমরা সময় দেওয়ার চেষ্টা করি এবং আমরা দুজন ভাগ করে নিই। শাকিব যখন বাইরে থাকে আমি তখন ঘরে আব্রাহামকে সময় দিই এবং আমি যখন কাজে ব্যস্ত থাকি শাকিব তখন আব্রাহামকে সময় দেয়। আমরা দুজন মিলে আমার সন্তানকে মানুষের মতো মানুষ তৈরি করছি এবং আমরা দুজন যথাসাধ্য চেষ্টা করছি বাবা মা হিসাবে সন্তানকে সঠিক সময়টুকু দেওয়ার জন্য। তবে এবার যেন অপু বিশ্বাস সবার সামনে মুখ খুললেন, কারণটা কি? কারণটা হলো 2 দিন আগে বুবলিকে নিয়ে শাকিব খান ডিনার করেছিল এবং লাঞ্চ করেছিল, যেটা ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে নেট পাড়ায়, যেটি দেখার কারণে এখন অপু বিশ্বাসও যেন আর চুপ থাকতে রাজি নয়, সবকিছু সবার সামনে উপস্থাপন করেই দিল এবার। তবে শাকিব খান কি এবার ক্ষিপ্ত হবে অপু বিশ্বাসের প্রতি? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনার মূল্যবান বক্তব্যটি।